তো hello guys, welcome back another video. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব সিলেটের বঙ্গবীর উসমানী শিশু উদ্যান পার্কে। এটি অনেক সুন্দর একটা পার্ক, যেটা সিলেটের মাঝে আছে। তো আপনারা সবাই আমার ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি like, comment, share এবং সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই বাসা থেকে হেঁটে হেঁটে রওনা দিলাম একটা রিক্সার খোঁজে। তো ফাইনালি রিক্সাটা পেয়ে গেলাম। তো এখন একটু দেখাচ্ছি আমরা বন্দর বাজার একটু সৌন্দর্য। তো গাইজ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং like, comment, share করে রাখবেন এবং আপনাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে রাখবেন যে আমার ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো আপনারা সবাই ভিডিওটি দেখতেই থাকুন আপনারা না টেনে। তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম এই পার্কে, দেখতে পারতেছেন। এখানে ঢুকতে হলে প্রথমেই 30 টাকা লাগবে। তো প্রথমে 30 টাকা দিয়ে আপনি একটা টিকিট কিনে ফেলবেন, যাতে আপনারা এখানে ঢুকতে পারেন। তো আপনারা দেখতেই পারতেছেন, একটু আপনাদেরকেও দেখাই সৌন্দর্যটা দেখুন। এখানে অনেকগুলো রাইড আছে যেগুলো বাচ্চাদের জন্য খুব সুন্দর, বাচ্চারা অনেক আনন্দ করবে, নিয়ে আসবেন ছুটির দিন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো আমার শুধুমাত্র একটা রাইড ভালো লাগছে, সেটা হচ্ছে গিয়ে আপনাকে দেখাবো, সামনে দেখতে পারবেন। আপনাদেরকে আবার অনুরোধ করছি আমার ভিডিওটি লাইক করার জন্য। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াকওয়ে দুপাদিঘি। তো এখন আমি যাচ্ছি একটি রাইডের টিকিট কাউন্টারে টিকিট কেনার জন্য। আপনারা দেখতে পারবেন আমি কি রাইডটি চলি। দেখুন, এটা আমার অনেক ভালো লাগে পার্সোনালি এই রাইডটা। কার কার ভালো লাগে কমেন্টে জানিয়েন।
থাকার পর আমি চলে যাচ্ছি এখন বাসায়। এখন মাগরিবের ওয়াক্তের সময় হয়ে গেছে, তাই আমি চলে যাচ্ছি বাসার দিকে। তো আমার ভিডিওটি যার যার ভালো লাগবে like, comment, share করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ গাইজ।